আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের একটা জরুরি কাজ, গুরুত্বপূর্ণ কাজ, ওয়ায়ুযাক্কিহিম। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেন, সূরা আল জুমআ 2 নম্বর আয়াতে কারিমা, হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিনি এমন এক রাসূল পাঠাইছেন যিনি তাদের সামনে আল্লাহর আয়াতগুলোকে উপস্থাপন করেন, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করেন, তাজকিয়া করেন। কি পরিশুদ্ধ করেন? ওই কালবের ভিতরে যত রঙের রোগ ব্যাধি আছে, এই সমস্ত রোগ ব্যাধিকে দূর করে একটা বিশুদ্ধ পরিশুদ্ধ অন্তর বানাই দেন। সুবহানাল্লাহ। এটার নাম তাজকিয়া। ওই সুফিবাদ চর্চা করার নাম তাজকিয়া না। বাংলাদেশে তাজকিয়া বানানো হয়েছে, সুফিবাদের নিজস্ব কিছু ইবাদত আছে, নিজস্ব কিছু তরিকা আছে বানানো। তো এই তরিকাগুলো চর্চা করলে তারা মনে করে যে এটা তাজকিয়ার কাজ, ও এটা তাজকিয়ায়ে নফসের কাজ, তরিকতের কাজ, সুফিবাদের কাজ, তাসাউফের কাজ। কিন্তু আসলে মূলত তাজকিয়া মানে ওই সুফিবাদ চর্চা করার নাম না। তাজকিয়া মানে এ সমস্ত তরিকার চর্চা করা না। তাজকিয়া মানে হলো অন্তরের ভিতরে যেই রোগগুলো, আমরাদুল কুলুব যেগুলো আছে, এই অন্তরের রোগগুলাকে দূর করে একটা সুস্থ নিরাপদ অন্তর বানাই দেওয়া, এটার নাম হলো তাজকিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে অনেক জায়গায় বলছেন, কাদ আফলাহা মান তাযাক্কা, ওই মানুষটা সফল হয়েছে যে মানুষটা নিজেকে পরিশুদ্ধ করে নিতে পেরেছে। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, ওই মানুষটা সফল যেই মানুষটা মান যাক্কাহা, যেই মানুষটা নিজেকে পরিশুদ্ধ করে নিছে, তাজকিয়া করে নিছে। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা এবং বোনেরা, আমরা যে কথাটা বলতে চাচ্ছি, তাহলে অন্তরের ভিতরে কিছু রোগ ব্যাধি হয় নাকি? এই কালব যেটা, এটার ভিতরে কিছু রোগ হয়, বড় বড় এটার অনেকগুলো রোগ আছে। এই রোগগুলো আমাদেরকে চিনতে হবে।
এই রোগগুলো কেন হয়, রোগের কারণ বাহির করতে হবে। এই রোগগুলো হয়ে গেলে রোগগুলার চিকিৎসা কি সেটাও জানতে হবে। যদি এই রোগ জানতে পারি, রোগের কারণ জানতে পারি, রোগের চিকিৎসা জানতে পারি, তাহলে আমরা কিয়ামতের ময়দানে একটা কলবে সালিম নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, আপনাদের অন্তরের ভিতরে রোগ আছে না? জি আছে, মাশাআল্লাহ। তাহলে তো বোঝা যায় আপনারা রোগ চিনতে পারছেন। তাহলে রোগ চিনে গেছেন মনে হয় নাকি? কোন রোগী যদি বুঝতে পারে আমার এই রোগ, পাগল যদি বুঝতে পারে আমি পাগল, তাহলে চিকিৎসা অর্ধেক শেষ। রোগী যদি বুঝে আমি রোগী, পাগল যদি বুঝে আমার পাগল, আমার মাথায় কিছু সমস্যা আছে, এটা যদি পাগল বুঝতে পারে তো মনে করবেন 50% চিকিৎসা হয়ে গেছে। কিন্তু সমস্যা হয়েছে পাগলের যত চিকিৎসা করবেন পাগল বুঝে না যে সে পাগল। সে মনে করে সে জাতিসংঘের মহাসচিব, সে বসে রয়েছে যে সে জাতিসংঘের মহাসচিব, সে বাংলাদেশের প্রেসিডেন্ট, সে বুঝতে পারে না যে আমার এই সমস্যা। সমস্যা যদি কেউ বুঝতে পারে, রোগটা যদি কেউ ধরতে পারে, তাহলে তার অর্ধেক চিকিৎসা হয়ে গেছে। এখন আমাদের অন্তরে যে রোগ আছে, এইটা যদি আমরা ধরতে পারি, বুঝতে পারি, তাহলে ইনশাআল্লাহ চিকিৎসা অর্ধেক শেষ। এবার দেখি কয়েকটা রোগের নাম প্রথমে আপনারা বলেন দেখি, তারপরে আমি বলবো। বলেন দেখি অন্তরের কি কি রোগ হয়। নেফাকের রোগ, এই তো মাশাআল্লাহ, দেখছেন অনেক মেধাবী মেধাবী স্টুডেন্ট আজকে। কিসের রোগ? নেফাক। আর কি কি রোগ আছে বলেন? শাক, সন্দেহের রোগ। আর কি কি রোগ আছে? জি আসেন এবার আমরা কয়েকটা রোগের আলোচনা করি নাকি। এক নম্বর রোগ আন-নেফাক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা আল বাকারার শুরুতেই দেখবেন, সূরা আল বাকারার প্রথমে 1 থেকে 5 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। আল্লাহ পাক কোরআনে কারীমের শুরুতে প্রথম 5টি আয়াতে মুত্তাকিনদের বৈশিষ্ট্য বর্ণনা করছেন। তারপরের দুটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 13টি আয়াতে কারিমার মধ্যে মুনাফিকের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। তাহলে মুত্তাকিনের আয়াত কয়টা? 5টা। কাফেরের আয়াত কয়টা? 2টা। আর মুনাফিকের আয়াত এখানে কয়টা? 13টা। তাহলে আবার বুঝেন এটা কত সাংঘাতিক, কাফেরের চাইতে মুনাফিক সাংঘাতিক বেশি। ইসলামের জন্য, দ্বীনের জন্য কাফেরের চাইতে মুনাফিক বেশি ক্ষতিকর।
এই কারণে দেখেন কোরআনে কারিমে সূরা আল কাফিরুন আছে, সূরা আল মুনাফিকুন আছে। বড় সূরা কোনটা? সূরা কাফিরুন বড় না মুনাফিকুন বড়? মুনাফিকুন বড়। কারণ কাফেরের চাইতে মুনাফিক ইসলামের জন্য, দ্বীনের জন্য, মুসলিমদের জন্য সবচাইতে বেশি ক্ষতিকর। কাফেরের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। আল্লাহ পাক বলেন, কাফের হইলে, কুফরি করলে ফি নারে জাহান্নাম, জাহান্নামে যাবে, খালি ফি নারে জাহান্নাম। আর মুনাফিকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক খালি জাহান্নামে না, জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে। তাহলে কাফেরের চাইতেও মুনাফিক থাকবে জাহান্নামের আরো নিম্ন স্তরে। মুনাফিক আরো ভয়ঙ্কর। এই মুনাফিকিটা অন্তরের একটা বড় রোগ। আল্লাহ পাক এদের ব্যাপারে বলছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। এদের অন্তরের ভিতরে রোগ ঢুকে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রোগগুলোকে আরো বাড়াই দিছেন। তাহলে মুনাফিক, নেফাক অন্তরের একটা রোগ। নেফাক মানে হলো একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বাইরে যায়। যারা হজে গেছেন, উমরায় গেছেন, দেখছেন না নফক, ওই যে পাহাড়ের নিচে দিয়ে যে সুড়ঙ্গ রাস্তা আছে না, সুড়ঙ্গ রাস্তা পাহাড়ের নিচে দিয়ে দিই, এই সুড়ঙ্গ রাস্তাগুলোর একদিক দিয়ে ঢুকলে আরেক দিক দিয়ে বাইরে হওয়া যায়। এই জন্য এগুলোর নাম হলো কি? নাফাক।
Nasika Yarbo.
এই নাফাক মুনাফিকের এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের হয়ে যায়, এটা কলব পর্যন্ত পৌঁছে না, অন্তরের মধ্যে, অন্তর পর্যন্ত এটা পৌঁছে না। এই কান দিয়ে ঢুকে এই কান দিয়ে বাইরে যায়। এক রাস্তা দিয়ে ঈমান আনে, এক দরজা দিয়ে ঈমানে ঢুকে আরেক দরজা দিয়ে কুফরের দিকে ঢুকে ঈমান থেকে বের হয়ে যায়। এই কারণে মুনাফিককে মুনাফিক বলা হয়। এই রোগটা যারে ধরছে আকীদার মধ্যেও ধরে, আমলের মধ্যেও ধরে। এই রোগ আকীদায়ও হয়, আমলেও হয়। আমলের ক্ষেত্রে মুনাফিকের অনেকগুলো আলামত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, বলছেন না?
আয়াতুল মুনাফিকি সালাসুন, আবার কোন হাদিসে বলছেন আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসা। মুনাফিকের আলামত ইজা হাদ্দাসা কাযিবা, কথা বললে কি বলে? মিথ্যা কথা বলে। তাহলে আমাদের সমাজে মনে হয় মিথ্যা কথা বলার লোক খুঁজে পাওয়া যায় না, কি পাওয়া যায়? বরং সত্য বলার লোক খুঁজে সমাজে পাওয়া বিরল। দিনের বেলায় হারিকেন দিয়ে খুঁজে, বাতি দিয়ে খুঁজে একটা মানুষ খুঁজে বের করা কঠিন, যে মানুষটা সহজে মিথ্যা কথা বলে না, সবসময় সত্য কথা বলে, এরকম মানুষ বর্তমানে পাওয়া কঠিন। তাহলে বোঝা যায় বেশিরভাগ মানুষ আমরা মিথ্যার দিকে চলে গেছে, মিথ্যায় অভ্যস্ত হয়ে গেছে। এই কথা বলার সময় মিথ্যা কথা বলা, এটা কিসের বৈশিষ্ট্য? কথা কয় না, এটা কিসের বৈশিষ্ট্য? মুনাফিকের বৈশিষ্ট্য। তাহলে যখন মিথ্যা কথা বাইর হয়, বুঝতে হবে আমার ভিতরে রোগ ঢুকে গেছে, রোগ পাওয়া গেছে। কারণ আমি এখন আমার জবান দিয়ে সত্য কথা বের হয় না, মিথ্যা কথা বের হয়। তার অর্থ হলো আমার অন্তরের ভিতরে কি আছে? রোগ আছে। এটা রোগের আলামত, আলামত দেখা যাচ্ছে যে আমার কালবে, অন্তরে রোগ ঢুকে গেছে। ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে, অঙ্গীকার করলে খেলাপ করে, ওয়াদা রক্ষা করে না। টাকা নিয়ে গেছে, বলছে বাইরে আগামী সোমবারে দিয়ে দেবো। কত সোমবার চলে গেছে, কত মাস চলে গেছে, কত বছর চলে গেছে, আর খবরে নাই। দেওয়া তো দূরের কথা, খবরে নাই। না ভাই দিতে পারতেছি না, একটু আর কদিন পরে দিমু, এইটা বলার আর সময় নেই। সর্বশেষ একবার আমার এলাকায় ওখানে যেখানে থাকি দুজন ঝগড়া লেগেছে, টাকা দেনা, অনেকদিন হচ্ছে টাকা নিয়ে গেছে দেনা। লাস্টে সে যে টাকা নিছে সে বলে কি, তুমি আমি টাকা চাইলে চাইছি, তুই দিলি কেন? সে তো দেনা তো দেনা। এখন যখন এই খুঁজতে খুঁজতে অনেকদিন চাইছে, লাস্টে আমি চাইলে চাইছি, তুই দিছিলি কেন? দেওয়াটাই অন্যায় হয়েছে, তার দেওয়াটাই অপরাধ করছে, দিলি কেন? তাহলে এই যে ওয়াদা করে খেলাফ। আরেকজন একদিন আমার কাছে আসছে, কয় শায়েখ একটা মাসালা দেন। আমি কি মাসালা? কয় পাওনাদাররা যখন আমার কাছে ফোন করে, মোবাইলে জিজ্ঞেস করে ভাই আপনি এখন কোথায়? তা আমি তখন বাড়িতে, ঘরের মধ্যে। এখন যদি কই আমি ঘরে আছি, দৌড়ায় আসি ধরে ফেলবো। এখন আমি কি করি, মোবাইলটা নিয়ে আসতে করি ঘর থেকে বাইরে যাই। কই ভাই আমি একটু বাইরে আছি। এটাকে আমার মিথ্যা হইব? আমার কাছে মাসালা জিজ্ঞেস করতে আসছে, এটা কি মিথ্যা কথা? আমি তো ঘরের বাইরেই আছি।
মানে বাড়িতে আছে কিন্তু ঘরে নাই, ঘর থেকে বাইরে উঠানে গেছে, বাইরে গেছে, যাই বলছে ভাই আমি একটু বাইরে আছি, কারণ যদি জানে যে ঘরে আছে তাড়াতাড়ি চলে আসি ধরে ফেলবে। তাহলে এই প্রবণতা, এই যে ওয়াদা করে খেলাফ করা, ওয়াদা চুক্তি রক্ষা না করা, এটা কিসের আলামত? মুনাফিকের আলামত। তাহলে বোঝা যায় এই কাজ যখন করা হয়, এই কাজ যখন দেখা যায়, বুঝতে হবে আমার অন্তর সুস্থ নাই, আমার অন্তরের ভিতরে রোগ ঢুকে গেছে। ওয়াইদা উতুমিনা খানা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মুনাফিকের কাছে কোনো আমানত রাখা হয়, ওই আমানতটার খেয়ানত করে। দেখবেন আজকে আমানতদার মানুষের খুব অভাব। আমানত খালি টাকা পয়সার আমানত না, অনেক ধরনের আমানত। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কাছে আমানত রাখছেন, তাওহীদের আমানত। কিসের আমানত? তাওহীদের আমানত। তাওহীদ এটা আল্লাহর পক্ষ থেকে বিরাট এক আমানত। কিন্তু দেখা গেছে আমরা এই আমানতেরও খেয়ানত করে ফেলছি। তাওহীদ রক্ষা না করে আমরা শিরিক করি, কুফরি করি, তাওহীদ বিনষ্টকারী জিনিসগুলা করি, ওই তাওহীদের আমানত রক্ষা করি না। এরপরে এক মুসলিমের মান সম্মান ইজ্জত হুরমত আরেক মুসলিমের কাছে আমানত, এক মুসলিমের রক্ত আরেক মুসলিমের কাছে আমানত, এক মুসলিমের মান সম্মান আরেক মুসলিমের কাছে আমানত, এক মুসলিমের কথাবার্তা আরেক মুসলিমের কাছে আমানত। কিন্তু আমরা এই আমানতগুলো রক্ষা করি না। এই আমানতের খেয়ানত যখনই দেখা যাবে, আমানতের খেয়ানত, বুঝতে হবে অন্তরের মধ্যে কি আছে? রোগ আছে। ওয়াইদা খাসামা ফাজারা, যখন দুজনে ঝগড়া করে, কোনো বিরোধ লাগে, তখন একজন আরেকজনকে অশ্লীল ভাষায়, খারাপ ভাষায় গালিগালাজ করে। কত মানুষ দেখবেন পরিবারে স্ত্রীরে গালিগালাজ করে। কিছু বেয়াদব লোক আছে সমাজে, দেখবেন স্ত্রীর সাথে যখন কোনো ঝগড়া লাগে কিছু করে, তখন স্ত্রীর মা বোন চোদ্দ গোষ্ঠী ধরে গালিগালাজ করে। এরকম লোক আছে না কিছু? এই লোকের অন্তরের মধ্যে রোগ আছে। অনেক লোক দেখবেন ছেলে মেয়েরে গালিগালাজ করে। অনেক মানুষ আছে দেখবেন রাস্তাঘাটে মানুষের সাথে অশ্লীল ভাষা প্রয়োগ করে, গালিগালাজ করে। তো যে মানুষগুলোর জবান থেকে দেখবেন গালিগালাজ বের হয়, বুঝতে হবে এই মানুষটার অন্তরের মধ্যে রোগ আছে। এই মানুষের অন্তরে কি আছে? রোগ আছে, কলবে রোগে ধরে গেছে। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের অনেক আলামত বলছেন। আরেকটা সুন্দর আলামত, গুরুত্বপূর্ণ আলামত দেখে নেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসকালুস সালাতি আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর। মুনাফিকের কাছে সবচাইতে ভারী নামাজ, সবচাইতে কঠিন সালাত হলো সালাতুল ফজর আর সালাতুল ইশা।
আজকে মসজিদগুলোতে দেখেন, জোহরে, আসরে, মাগরিবে, এশায় যা মুসল্লি হয়, ফজরের সালাতে মুসল্লি নাই। অথচ ওই চার ওয়াক্তের চাইতে ফজরে মুসল্লি বেশি হওয়ার কথা ছিল। কারণ জোহর, আসর, মাগরিব, এশায় মানুষ সব বাড়িতে থাকে না, বিভিন্ন কাজে কর্মে, কেউ অফিসে, কেউ ব্যবসা বাণিজ্যে, কেউ বিভিন্ন জায়গায়। কিন্তু ফজরের সময় সবগুলা মানুষ বাড়িতে অবস্থান করতেছে। তাহলে জুমার দিন যেমন মসজিদে জায়গা হয় না, ফজরের সালাতে ওই রকম মসজিদে জায়গা না হওয়ার কথা। কিন্তু দেখা যায় ফজরের সালাতে মসজিদ খালি। কোন মসজিদে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব ছাড়া 3 নম্বর কোন মুসল্লি নাই। কোন মসজিদে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব ঠিক করে নিছে, একদিন একজন থাকবো, দশজন থাকার দরকার নাই। এরকম আছে, একদিন একজন থাকে। একবারে গল্প শুনছি যে মুয়াজ্জিন সাহেব ওই নিজের রুমের থেকে শুয়ে শুয়ে আজান দেয়, আর মসজিদে আসে না, মানে দূরে বাসা থেকে মাইক ওখানে নিয়ে নিছে, ওখান থেকে আজান দিয়ে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ পড়াই দেয়, বাস। তাহলে ফজরের সালাতে মুসল্লি হাজির না হওয়া, ফজরের জামাতে না আসতে পারা, এটা মুনাফিকের আলামত, এটা অন্তরের রোগের আলামত। তাহলে সব রুগী ভরপুর। দেখেন সমাজে সব অন্তরের রুগী আর রুগী, রুগী আর রুগী। যদি রোগ না থাকতো তাহলে ফজরের সালাতে উঠতে কোনো জিনিস বাধা দিতে পারত না। তাহলে একটা অন্যতম অন্তরের রোগ হলো কিসের রোগ? নাফাক, মুনাফিকের রোগ। আরেকটা অন্তরের রোগ রিয়া, রিয়ার রোগ। রিয়া, রিয়া মানে লোক দেখানো। দেখবেন বর্তমানে কোনো মানুষ লোক দেখানো ছাড়া কোনো আমল করতে পারে না, কোনো কাজ করতে পারে না। গোপনে গোপনে আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য কোনো আমল করতে পারে না। কোন লোক যদি রাতে 3টায় উঠে তাহাজ্জুদ পড়ে, দিনের বেলা যত মানুষের সাথে দেখা হয়, বাইরে রাত্রে 3টা বাজে উঠছি, আমি কি আর ঘুমাইছি নি? সবাই কয় সারাদিন। কিছু লোক আছে দেখবেন আপনার সাথে দেখা হইলে কইবে আমি রাত্রে 3টা বাজে উঠছি আর ঘুমাই না। তো এই 3টা বাজে উঠছে কেন? মানে আপনারা বুঝাইতে চাইতেছে এই সবসময় তাহাজ্জুদের নামাজ পড়ে। এইটা না বললে তার কাছে ভালো লাগে না। যে লোক কিছু দান করবে, এই লোক মানুষকে না জানায় না দেখায় দান করতে পারে না, গোপনে কোনোদিন দান করতে পারে না।